জয় মহারাজের জয়, জয় মহারাজের জয়।
কি ব্যাপার বলো?
মহারাজ, আমরা আপনার দরবারে একটা আর্জি নিয়ে এসেছি। আমরা আপনার রাজ্যের দক্ষিণ সীমানার প্রজা। আজ আমরা ভয়ঙ্কর দুর্ভিক্ষের শিকার।
দুর্ভিক্ষের খবর আমার আছে, তাতে কি হয়েছে?
মহারাজ, আমরা অনাহারে মরতে বসেছি, আমাদের বাঁচান মহারাজ।
শোনো হে, এ সমস্ত দৈবের হাটায়, এর ওপর আমার কোনো হাত নেই।
মহারাজ, আমাদের এই অবস্থায় আপনি আমাদের একমাত্র ভরসা। এই অবস্থায় রাজভাণ্ডার থেকে সাহায্য করতে হুকুম হোক। আমরা খাদ্য কিনে এই যাত্রায় যাতে রক্ষা পাই। মহারাজ,
আজ তোমাদের দুর্ভিক্ষ, কাল ভূমিকম্প, পরশু শুনবো রাজ্যের অমুক জায়গায় ঝড় বন্যায় দুর্গত, অর্থহীন, গৃহহীন, সাহায্য দরকার, শুধু সাহায্য।
কিন্তু মহারাজ, আপনি ছাড়া আমরা এই বিপদ থেকে উদ্ধার পাবো কি করে?
দেখো হে, সবাইকে সাহায্য করতে গেলে রাজভান্ডার উজাড় করে রাজাকে ফতুর হতে হয়।
আপনি আমাদের বাঁচার পথ বলুন।
সে তো মহারাজের কাজ নয়, ভগবানের কাজ, তাকে ডাকো।
তাহলে উপায়?
তাহলে উপায়?
কোনো উপায় নেই, যাও তোমরা এখান থেকে।
দোহাই মহারাজ, দোহাই, আমাদের রক্ষা করুন।
এই কে হে রক্ষী? জানি না মহারাজ।
এই মাত্র যে লোকগুলো এসেছিল তাদেরই একজন বলতে পারেন। আর বেশি কিছু চাই না, দশটি হাজার টাকা দিলে লোকগুলো খেয়ে প্রাণে বাঁচে।
অত কষ্ট করে বেঁচে থেকে কি লাভ?
মহারাজ, দেবতার কৃপায় আপনার রাজভান্ডার যেন টাকার সমুদ্র, তার থেকে এটা ঘটি দিলেই বা আপনার কি ক্ষতি?
দেদার থাকলেই কি দেদার দিতে হবে?
আপনার সাজসজ্জা সামর্থ্য মধ্যে যে টাকা বেরিয়ে যায় তার থেকে খানিকটা দিলে অসহায় মানুষগুলো খেয়ে প্রাণে বাঁচে।
চাইতে এসেছো ভিক্ষা, দিচ্ছ উপদেশ। ভিখারি হয়ে আবার উপদেশ দিতে এসেছো?
বেশি জ্যাঠামি করলে শুলে চড়াবো। এই বেলা মানে মানে সরে পড়ো, সরে পড়ো।
কিন্তু মহারাজ, আপনি দায়িত্ব এড়িয়ে গেলে অসহায় মানুষগুলোর কি হবে?
যত বড় মুখ নয় তত বড় কথা। দুশো পাঁচশো হলে বুঝতাম, একেবারে দশ হাজার টাকা চেয়ে বসেছে। যা ভাগ এখান থেকে, ভাগ, চলে যা।
আজ্ঞে মহারাজ, ক্ষমা করুন।
ঠিক করেছেন মহারাজ, কিন্তু কাজটা অতি খারাপ হলো।
বলতে পারো, ধনির বাড়ি তৈরি যারা করছে, মরণকালে তারা কেন মাছির মতো মরছে? বলতে পারো, ধনির মুখে যারা যোগায় খাদ্য, ধনির পায়ের তলায় তারা থাকতে কেন বাধ্য? হিং টিং ছট, প্রশ্ন এসব মাথার মধ্যে কামড়ায়। বড় লোকের ঢাক তৈরি গরিব লোকের চামড়ায়। কি বুঝতে পারলেন তো? বড় লোকের ঢাক তৈরি গরিব লোকের চামড়ায়।
দুদিন পর।
মহারাজের জয় হোক, দাতা কর্ণ মহারাজের জয় হোক। এই সন্ন্যাসীর ভিক্ষা পূর্ণ করতে আজ্ঞা হোক মহারাজ।
আসুন ঠাকুর, আসুন, আসন গ্রহণ করুন। এই ভিক্ষায় আমার প্রাপ্তি,
রাজন, আমি কর্মযোগী পুরুষ, ফলদান তো ঈশ্বরেরই কর্ম।
এই ফলদানে আমার প্রাপ্তি।
রাজন, আমি সন্ন্যাসী মানুষ, আমি বেশি কিছু আপনার রাজভান্ডার থেকে চাই না। আমি ওই যৎকিঞ্চিত ভিক্ষা একটু এটুকুই পেতে চাই। হ্যাঁ রাজন, কিন্তু আমার ভিক্ষা নেবার না একটা নিয়ম আছে,
কি নিয়ম ঠাকুর?
ভালো করে শুনবেন রাজন, আপনারাও শুনে নিন রাজসভার সবাই। আমি প্রথম দিন জানি, দ্বিতীয় দিন তার দ্বিগুণ, তৃতীয় দিন রাজন তার দ্বিগুণ, চতুর্থ দিন তৃতীয় দিনের দ্বিগুণ, এভাবে মোট এক মাস ধরে দ্বিগুণ করে যা দাঁড়ায় সেটাই আমার ভিক্ষে।
বেশ, আপনার ভিক্ষার বহরটা শুনি। প্রথম দিন আপনি কত চান সেটাই তো আসল কথা।
রাজু, সন্ন্যাসীর কি লোভ থাকে? আমি দু চার টাকা চাইনি, বিশ পঞ্চাশ টাকাও চাইনি। আজ আপনি আমায় একটি পয়সা দিন, তারপর ওই এক মাস ধরে দ্বিগুণ করে দেবার হুকুম দিন। আমি মাসের শেষে আমার পূর্ণ ভিক্ষা নিতে আসবো।
বেশ, আপনার ভিক্ষা পূর্ণ করতে আমি হুকুম দিলাম।
জয় দাতা কর্ণ মহারাজের জয়। কি ব্যাপার, আপনারা সবাই চুপ কেন? সবাই বলুন জয় দাতা কর্ণ মহারাজের জয়। মজা, ভালো রাজা।
খাওয়াটা বেশ ভালোই হলো, মাংসটা সেই ছিল, ভাতটাও না সেই ছিল।
মন্ত্রী মশাই, মন্ত্রী মশাই, মন্ত্রী মশাই, মন্ত্রী মশাই,
মাংস আনতে গেছে। কি হয়েছে নাকি? কি হয়েছে কি? এইভাবে হাঁপাতে হাঁপাতে আসছো কেন?
ভয়ানক ব্যাপার হয়ে গেছে মন্ত্রী মশাই, শুনুন তবে।
কি ভয়ানক ব্যাপার ঘটে গেছে? তাই তো হে, আগে তো এটা খেয়াল হয়নি। এখন কি হবে? মহারাজের হুকুম তো নড়চড় হওয়ার নয়। এই দু সপ্তাহ ধরে তোমরা করছিলে নাকি? এতদিন হিসেবটা আনতে পারোনি?
আগে ভুল হয়ে গেছে মন্ত্রী মশাই।
ভুল হয়ে গেছে মন্ত্রী মশাই, দৌড়ে যাও এক্ষুনি খাজাঞ্চিকে দৌড়ে ডেকে আনো। এই কে আছিস? আমাকে একটু জল দে, শরীরটা খারাপ লাগছে, হঠাৎ শরীরটা খারাপ লাগছে। প্রহরী একটু বাতাস কর, একটু বাতাস কর, শরীরটা খারাপ লাগছে। কি হবে এখন? এখন কি হবে? এখন কি হবে? জোরে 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 বাতাস করো, জোরে জোরে বাতাস করো।
মন্ত্রী মশাই আমায় ডেকেছে, আমায় ডেকেছেন।
এই যে বেটা খাজাঞ্চি, তুমি কি টেবিলের তলা দিয়ে পাশ করে চাকরিটা নিয়েছিলে নাকি? এতদিন ধরে কি করছিলে? চোদ্দ দিন ধরে হিসেবটা করতে পারোনি, এখন মাঝপথে এসে মহারাজের হুকুমের কি হবে, হুকুমের কি হবে? এতদিন হিসেবটা করতে পারোনি,
আগে আগে মন্ত্রী মশাই হিসেবটা বুঝে উঠতে পারিনি মন্ত্রী মশাই।
বুঝে উঠতে পারোনি, তামাশা পেয়েছো নাকি? এখন আমাদের গর্দান নিয়ে টানাটানি করবে, আমাদের গর্দান নিয়ে টানাটানি করবে।
আপনি আমাদের বাঁচান মন্ত্রী মশাই।
বাঁচান মন্ত্রী মশাই।
এখন কি হবে? কোনো তো উপায় নাই, কোনো উপায় নেই। চলো মহারাজকে সব কথা খুলে বলি। চলো চলো মহারাজের কাছে যাই, চলো।
চলুন মন্ত্রী মশাই, চলুন মন্ত্রী মশাই।
মহারাজ, মহারাজ, সর্বনাশ হয়ে গেছে মহারাজ, মহারাজ সর্বনাশ হয়ে গেছে মহারাজ।
কি ব্যাপার, এখানে এ সময় হঠাৎ চাঁদের হাট বসেছে?
মহারাজ, আপনার রাজভান্ডার থেকে এক কোটি টাকার বেশি বেরিয়ে যাচ্ছে সন্ন্যাসী ঠাকুরকে ভিক্ষে দিতে মহারাজ।
সে কি রকম?
আগে মহারাজ, সন্ন্যাসী ঠাকুরকে ভিক্ষে দেওয়ার যে হুকুম দিয়েছিলেন, সন্ন্যাসী ঠাকুর আপনার রাজভান্ডার থেকে এক কোটি টাকার বেশি বের করে আবার বিক্রি করছে মহারাজ।
এরকম হুকুম তো হয়নি, এরকম কাজ কেন করেছো?
আগে সবই তো আপনার হুকুম মতোই হয়েছে মহারাজ। এই যে হিসেবটা, এই যে এই যে ভান্ডারি, হিসেবটা বলো, হিসেবটা বলো।
খাজাঞ্চি, হিসেব নিয়ে আসো।
প্রহরী! তবে শুনুন মহারাজ, তবে শুনুন হিসেবটা। প্রথম দিন এক পয়সা,
দ্বিতীয় দিন দুই পয়সা,
তৃতীয় দিন চার পয়সা,
চতুর্থ দিন আট পয়সা,
পঞ্চম দিন ষোলো পয়সা,
ষষ্ঠ দিন বত্রিশ পয়সা,
সপ্তম দিন চৌষট্টি পয়সা,
অষ্টম দিন মহারাজ এক টাকা আঠাশ পয়সা,
নবম দিন দু টাকা ছাপ্পান্ন পয়সা,
দশম দিন মহারাজ পাঁচ টাকা বারো পয়সা,
এগারো দিন দশ টাকা আঠাশ পয়সা,
বারো দিন কুড়ি টাকা আটচল্লিশ পয়সা,
তেরো দিন চল্লিশ টাকা ছিয়ানব্বই পয়সা,
চোদ্দ দিন মহারাজ একাশি টাকা বিরানব্বই পয়সা,
পনেরো দিন একশো তেষট্টি টাকা চুরাশি পয়সা,
ষোলো দিন মহারাজ তিনশো সাতাশ টাকা আটষট্টি পয়সা,
সতেরো দিন ছশো পঞ্চান্ন টাকা ছত্রিশ পয়সা মহারাজ,
আঠেরো দিন এক হাজার তিনশো দশ টাকা বাহাত্তর পয়সা মহারাজ,
উনিশ দিন দু হাজার ছশো একুশ টাকা চুয়াল্লিশ পয়সা,
কুড়ি দিন মহারাজ পাঁচ হাজার দুশো বিয়াল্লিশ টাকা অষ্টআশি পয়সা,
একুশ দিন দশ হাজার চারশো পঁচাশি টাকা ছিয়াত্তর পয়সা,
বাইশ দিন কুড়ি হাজার নশো একাত্তর টাকা বাহান্ন পয়সা মহারাজ,
তেইশ দিন একচল্লিশ হাজার নশো তেতাল্লিশ টাকা চার পয়সা,
চব্বিশ দিন তিরাশি হাজার আটশো ছিয়াশি টাকা আট পয়সা,
পঁচিশ দিন এক লক্ষ সাতষট্টি হাজার সাতশো বাহাত্তর টাকা ষোলো পয়সা।
ছাব্বিশ দিন তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা বত্রিশ পয়সা মহারাজ।
সাতাশ দিন ছ লক্ষ একাত্তর হাজার অষ্টআশি টাকা চৌষট্টি পয়সা।
আঠাশ দিন তেরো লক্ষ বিয়াল্লিশ হাজার একশো সাতাত্তর টাকা আঠাশ পয়সা মহারাজ।
হ্যাঁ, উনত্রিশ দিন মহারাজ, মহারাজ উনত্রিশ দিন ছাব্বিশ লক্ষ চুরাশি হাজার তিনশো চৌষট্টি টাকা ছাপ্পান্ন পয়সা।
তিরিশ দিন তিপ্পান্ন লক্ষ আটষট্টি হাজার সাতশো নয় টাকা বারো পয়সা মহারাজ।
মোট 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 এক কোটি সাত লক্ষ সাঁইত্রিশ হাজার চারশো উনিশ টাকা তেইশ পয়সা
মোট এক কোটি সাঁইত্রিশ হাজার তেইশ পয়সা।
রাজ্যের চারিদিকে লোক পাঠাও, যে যেখানে আছে সন্ন্যাসী ঠাকুরকে ধরে আনো।
মহারাজ।
আমার শরীরটা কেমন করছে। ওরে কে আছিস কোথায়? জল দে আমায়, বাতাস কর, আমার শরীরটা খারাপ করছে। ওরে চারিদিকে লোক পাঠাও, সন্ন্যাসী ঠাকুরকে ধরে আনো,
বাতাস করো।
সন্ন্যাসী ঠাকুরকে দেখেছেন?
আমার শরীরটা বড্ড খারাপ।
তো কোনো ভিক্ষে চেয়েছি, আমি করিনি কিচ্ছু।
সন্ন্যাসী ঠাকুর কোথায় গেল?
মহারাজের জয় হোক। আমায় স্মরণ করেছেন রাজন, আপনার খবর মঙ্গল তো?
দোহাই ঠাকুর, আমায় এই যাত্রায় বাঁচান ঠাকুর, আমায় বাঁচান।
কি ব্যাপার রাজন, খুলে বলুন তো।
আপনার ভিক্ষা পূর্ণ করতে গিয়ে আমার রাজ্যের জেরবার অবস্থা ঠাকুর।
বেশ,
আপনার এই দান থেকে আমায় মুক্তি দিন ঠাকুর।
সবই বুঝলাম রাজন, কিন্তু তার জন্য আপনাকে আমার একটা শর্ত মানতে হবে।
আমরা রাজি ঠাকুর, আমরা রাজি।
রাজি ঠাকুর, কি শর্ত বলুন?
আপনি মানতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই না মহারাজ? হ্যাঁ হ্যাঁ।
রাজি। হ্যাঁ,
রাজ্যের লোক চারিদিকে অনাহারে মরছে, তাদের উদ্ধারের জন্য পঞ্চাশ হাজার টাকার দরকার। সেই টাকা আমি আমার হাতে পেলে আমার ভিক্ষা পূর্ণ হয়েছে মনে করব।
সেদিন একজন এসেছিল, বলেছিল দশ হাজার টাকা হলেই চলবে।
আমিও সেই হতভাগ্যের দলেরই একজন রাজন। আজ আমি বলছি পঞ্চাশ হাজারের এক পয়সা কম হলেও চলবে না।
মহারাজ।
মন্ত্রী,
হ্যাঁ মহারাজ।
দিয়ে দাও টাকাটা।
ভান্ডারি, তাড়াতাড়ি এসো, ঠাকুরকে টাকাটা দিয়ে দাও।
খাজাঞ্চি, ঠাকুরকে টাকাটা দাও।
আরে দেখতেই আমায় তো দিতে হবে। সন্ন্যাসী ঠাকুর, সন্ন্যাসী ঠাকুর, এই নিন আপনার ভিক্ষা।
জয় দাতা কর্ণ মহারাজের জয়।
জয় মহারাজের জয়। সত্যের জয় হবে, সত্যের হবে জয়। মিথ্যা হটাতে কভু করো না কো ভয়। আমরা গড়ব এমন দেশ, আহা বেশ বেশ বেশ, যেথা রাজার নাই কলেশ। আহা বেশ বেশ বেশ, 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 আহা বেশ বেশ বেশ।
আহা বেশ বেশ বেশ,
যেথা রাজার নাই কলেশ, আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ।